আলহামদুলিল্লাহ, আজকে 16 কোটি খেলা হলো। 16 কোটি খেলার দর্শক হয়ে যে আপনি দেখলেন, যে কি অনুভূতি?
বুঝি না।
হ্যাঁ? বলেন। হ্যাঁ? আপনি কিছু বলেন না, হাবিবুল্লাহ বলবো নি।
না, আমি কিছু বলবো না।
না বলেন।
না ভাই,
আপনি কি করতে চাইছিলেন?
বলেন না।
আপনি কি করতে চাইছিলেন?
দেখছি আমি খেলা। আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ জাহাঙ্গীর ভাই, কও তুমি কি অনুভূতি তোমার খেলা দেখে? কও না।
আলহামদুলিল্লাহ, আসলে খেলা খুব সুন্দর খেলা দেখছিলাম আমরা। পরে খেলা দেখতে দেখতে এক সময় এমন অবস্থা হয়ে গেল যে মানে অল্প কিছু গুটি নিয়ে, যার অনেক গুটি ছিল তারে কি আমরা আটকানোর চেষ্টা মধ্যে ছিলাম।
না, তার আগে যে তুমি যখন খেলা শুরুর লগ্নে তুমি যে এইটা ডিসমিস করেছিলে, এটা কি উদ্দেশ্য ছিল?
মানে আমি চিন্তা করছিলাম তো এখানে পারবে না, দুজনে ছাত্র, আবার বলছে কি কিছু আমাদের পাওয়ার খাওয়ানো হবে, এই জন্য কি আমি ওই খেলাটা ডিসমিস করতে চাইছিলাম। ডিসমিস একদম কি মানে আমার মনে ধারণা ছিল
না, আমার এই ম্যাচ আবার খেলা হবে,
দুই হাত দিয়ে মানে আমি পুরা গুটিগুলো আমি একসাথে করতে চাইছিলাম, মানে দুজনের খেলাটাই আবার নতুন শুরু হোক। দর্শক আপনি আসলে ওই 16 গুটি খেলার মধ্যে অনেক একটা মজার খেলা, আমরা ছোটকালে অনেক খেলছি, কিন্তু অনেক সময় অনেক কাজও আমরা করেছি। ওই ছোটবেলায় বুদ্ধিটা আমার ছিল কি, ছোটবেলায় আমরা একসময় কি করছি, ওই যে রাস্তাঘাটে ওই মাসকালাই আছে না, আর কালী মোটর আছে না, ওগুলো আমরা কি করছি, আগুন দিয়ে পুরো দিছি। পুরো দিয়ে খাওয়ার পরে খাইতে খাইতে একসময় যখন পারি নাই, ওই সময় কি করছি আমরা, কত পুরসাপ করে দিছে, কত আবার বালি দিয়ে
তুমি না একটা অন্য জায়গা গেলা, আমরা খেলার ই নিলাম।
সরা।
হ্যাঁ, এখন তোমার অনুভূতিটা কি?
আমার অনুভূতি আগের থেকে খুব ভালো। আমি সবসময় আমার অনুভূতি ভালো থাকে।
গোল্ডেন জুস খাওয়ার জন্য রেডি রেডি।
প্রিয় উপস্থিতি, আমাদের ছোট ভাইয়েরা সেই আমাদের ঐতিহ্যবাহী হাডুডু 16 গুটি খেলা তারা আবারও স্টার্ট দিয়েছে। তাদের আসলে এটা আমাদের এই খেলার উদ্দেশ্য হচ্ছে সকলে মিলে মজা অনুভব করা। তো সেই অনুভব আমরা করলাম। তো আবারও সেই খেলা শুরু হয়েছে। আমরা এই খেলাগুলো আপনাদেরকে অনুভব করার জন্য কিছু দেখাবো।
হ্যাঁ, আপনি কি অনুভূতিটা?
আমি না,
মানে আপনার খেলা দিয়ে দেখলেন, বলেন একটু কিছু। হ্যাঁ ভাই,
কি মজা পাইলেন
বলেন।
না, ভালো লাগছে খেলা দেখা, মানে ঐতিহ্য তো 16 কোটিটাই হচ্ছে ব্র্যান্ডের খেলা, আবার খেলা হচ্ছে, তাই আমরা ওটা দেখার জন্য আমরা সবাই অগ্রসর হই, ঠিক আছে? যে হারবে ওখানে 2 লিটার সে দিবে, ঠিক আছে? সবাই একত্রিত হয়ে 2 লিটার মজা খাবে,
মজা করবো আমরা।
আমরা 2 লিটার মজু খাবো না, আমরা বাইরের একটা
আমি অনুভূতি নাই, আগে মজু খাবো তারপরে অনুভূতি আসবে।
তারপরে খেলা দেখে আপনি কেমন লাগলো?
আগে মধু খাওয়াইতে হবে, তারপরে অনুভূতি প্রকাশ করব, ঠিক না?
না, আপনি খেলা দেখে কেমন লাগতেছে? মধু তো খাওয়াবে।
খেলা দেখে আমার একটু আনন্দ পাচ্ছি না, মধু খাইলে পরে এনার্জি আসবে, পরে আনন্দ পাবো।
আমার এতে কেমন সম্ভবত আমার মন থেকে বলতেছে যে আমাদের নুরুল্লাহ ভাই কি পারবে। আর আমাদের এক ভাই দেখে মাথার উপরে কি লাল কাপড় লাগাইছে বা কস্টিপ লাগাইছে, মানে সিঙ্গেল দিছে, আর এটার কি আমার ঝামেলা হবে, বিপদ হবে। দর্শক আপনারা শোনেন, যখন কোনো কাগজের ভিতরে তার লাল দাগ থাকে, লাল চিহ্ন থাকে, তাহলে বোঝা যায় আমার সামনে এটা বিপদ হবে। আমার এখানে কি এই চাকরি থাকবে কি থাকবে না, এই খেলার মধ্যে আমি পারবো কি পারবো না, আমার কি এই লাল চিহ্ন হয়ে গেছে। এদেরকে আমার মনে হইতেছে ভাইয়ের মাথার উপরে এক লাল কাপড়।
এই জুবাইর ক, তোর অনুভূতি কি ক, তুই খেলা দেখে কি মজা পেলি?
মোবাইল দেখা।
ক।
না, খেলা মেলা দেখি না।
হ্যাঁ, ক কেমন লাগলো?
ভালোই।
হ্যাঁ ক, তারপরে কিছু ক, ক কেমন লাগতেছে? মারামারি এটা কেমন জমছিল?
ভালোই জমছিল, সবাই হাসলো মারামারি দেখে।
এই জাহাঙ্গীর ভাই।